তিনটা অপরাজেয় মুসলিম বাহিনী আছে পৃথিবীতে। একটা শাম, অর্থাৎ ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, ইরাক, ইরাক না জর্ডান সহ এই গোটা এরিয়ায় এখানে একটা অপরাজেয় মুসলিম বাহিনী আছে। জন্দন বিল ইরাক, ইরাকে আরেকটা নবীজির হাদিসে বর্ণিত অপরাজেয় বাহিনী আছে। অজন্দন বিল ইয়ামান, ইয়ামানে আরেকটা বাহিনী আছে, কিচ্ছু করতে পারবে না। তোমাদেরকে ভয় করার আমাদের কিছু নেই, আমরা ভয়, হৃদয়ের ভয়টুকু সব আল্লাহকে জমা দিয়ে দিয়েছি, তোমরা কিছুই করতে পারবে না। মুসলিমরা মৃত্যুর নেশাগ্রস্ত জাতি, এটা মনে রেখো, এটা মৃত্যুর নেশাগ্রস্ত জাতি। মরার নেশায় আমরা নেশাগ্রস্ত। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, মেরে তুমি আমাদেরকে নিপাত করবা, কশিন কালেও পারবে না। একটা মরবে, কোটিটা মরার জন্য লাইনে আসবে, আসবো ইনশাল্লাহ, মারতে পারবে না, কিন্তু তুমি শেষ হয়ে যাবা, অস্তিত্ব থেকে হারিয়ে যাবা আকাশের বাইরে। কারণ এই শতাব্দীটা সেই শতাব্দী, দু হাজার চব্বিশ পরবর্তী নামটা বারবার নিচ্ছি, দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ কেন নামটা নিচ্ছি? Be careful. এই শতাব্দীটা শয়তানের না, এটা রহমানের, এটা ক্রিয়েটর আল্লাহর। আমরা মুসলিমরা প্রতিবাদ করবই। জুন্দুন বিল শাম, জুন্দুন বিল ইরাক, জুন্দুন বিল ইয়ামান, তিনটা অপরাজেয় মুসলিম বাহিনী আছে পৃথিবীতে। একটা শাম, অর্থাৎ ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, ইরাক, ইরাক না জর্ডান সহ এই গোটা এরিয়ায় এখানে একটা অপরাজেয় মুসলিম বাহিনী আছে। জন্দন বিল ইরাক, ইরাকে আরেকটা নবীজির হাদিসে বর্ণিত অপরাজেয় বাহিনী আছে। অজন্দন বিল ইয়ামান, ইয়ামানে আরেকটা বাহিনী আছে, কিচ্ছু করতে পারবে না। সারা পৃথিবীর সমস্ত নিউক্লিয়ার বম যদি এখানে সার্চ করো, তারপরে দেখবে যে ওরা বেরিয়ে আসছে, কারণ ওরা আল্লাহর বাহিনী। ওরা ফেরেশতারা বাসিতাতুন আজনিহাতাহা আলা শাম, শামের উপরে রহমানের ফেরেশতারা ডানা মেলে আছে, কিছুই করতে পারবো না। তিনটা বাহিনী সাড়ে চোদ্দশো বছর আগের মহানবীর মুখে অপরাজেয় বাহিনী, কিছুই করতে পারবে না তাদের ইনশাআল্লাহ। তোমাদের হাজার লক্ষ লক্ষ বোমা বৃষ্টির ভিতরেও তারা বেঁচে থাকবে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে বাঁচিয়ে রেখেছিলেন। আল্লাহ রাখে, আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এবার আপনাদেরকে বলছি, ফিলিস্তিনের ভাই বোনদের পক্ষে কথা বলুন, ইয়ামানের ভাই বোনদের পক্ষে কথা বলুন, ইরাকের ভাই বোনদের পক্ষে কথা বলুন। হোক না ইরাক, ইরান, তুরস্ক, আফগানিস্তান, বাংলাদেশ, আমরা সবাই তো এক, একই মুসলিম জাতি। নবীজি কি বলছেন? মাল্লাম ইয়াহতাম্মা বিআমরিল ফালাইসা মিনহুম, মুসলিমদের বিষয়ে যে গুরুত্ব দেয় না, তাদের সুখে সুখী হয় না, তাদের দুঃখে যে দুঃখী হয় না, সে মুসলিমদের অন্তর্ভুক্ত নয়, মুসলিমদের মুসলিম জাহানের সদস্যই নয়। মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুবিহিম, মুসলিমদের এক্সাম্পল কি? পরস্পরকে এমন দয়া করবে, এমন সুসম্পর্ক রাখবে, এমন মায়া করবে, এমন ভালোবাসবে যেন কামাসালিল জাসাদিল ওয়াহিদ, একটা বডি। ইজাশতাকা উদবন, একটা অঙ্গ যদি ব্যথাগ্রস্ত হয়, তাদা আলাহু সাইরুল জাসাদে বিসসাহারে ওয়াল হুম্মা, গোটা বডিটা জ্বরে আক্রান্ত হয়, বিনিদ্র রজনী যাপন করে দুঃখ বেদনায়। আজকে ফিলিস্তিনের দুঃখে আমাদের বিনিদ্র রজনী যাপন করা উচিত, আমাদের হার্টে ব্যথা হওয়া উচিত, আমাদের দেহে কম্পন হওয়া উচিত, তাদের দুঃখে দুঃখী হওয়া উচিত। যদি আমরা না হই, সেই ধরনের পরিণতি যদি আমাদের উপরেও আসতে পারে, আসলে তখন তখন আমরা বুঝবো সেটার মর্মবেদনা কি। ভাইয়েরা কথা বলুন, ফিলিস্তিনের পক্ষে কথা বলুন। বাংলাদেশ সরকার, বাংলাদেশের সব ধরনের জনগোষ্ঠীর কথা বলা উচিত। যে হাদিসটি বলেছি, এই হাদিসটি শেষ রয়েছে, এই হাদিসটি শেষে আছে আমাল্লাহ ইউসবিহু ওয়া ইউমসি নাসিহান লিল্লাহি ওয়া রাসূলিহি, সকাল সন্ধ্যা যে করে না আল্লাহ আল্লাহ রাসূলের কল্যাণ চেয়ে, আল্লাহর কিতাব ওয়ালে কিতাবিহি ওয়ালে আইম্মাতিল আম্মাতিল মুসলিমিন ওয়ালে ইমামিহিম, মুসলিম ইমাম, মুসলিম সাধারণ জনগণ, সিভিলিয়ানের কল্যাণ এবং মঙ্গলকামী হিসেবে যারা সন্ধ্যা ভোর করে না, ফালাইসা মিনহুম, তারা মুসলিমদের অন্তর্ভুক্ত না। ইমাম তাবারানি হাদিসটি বর্ণনা করেছেন, মুজাম সগীরের মধ্যে তিনি সংকলন করেছেন, দুই নম্বর পৃষ্ঠা একশো তেরো নম্বর হাদিস। আখবার ইসফাহানের মধ্যে আবু নুআইম বর্ণনা করেছেন, দুই নম্বর খণ্ড দুইশো বাইশ নম্বর হাদিস রূপে। হাদিসটির মধ্যে সহি অংশ রয়েছে, একটা দুর্বল অংশ আছে, দুর্বল হলেও মায়না সহি, মর্ম সঠিক। মাল্লাম ইয়াহতাম্মা লিল মুসলিমিনা ফালাইসা মিনহুম, মুসলিমদের মধ্যে যে দুঃখী হয় না, তাদের বেদনায় বেদনাহত হয় না, সে মুসলিম না। যতই রোজা রাখি, যতই সালাত পড়ি, যতই দাবি করে আমি মুসলিম, ঈমান থাকলে ঈমানদারের মরণে আপনার ভিতরে সে শোকটা আসবে, আসতে হবে, সেই দুঃখ বেদনা আসতে হবে। তার জন্য চিৎকার আপনি দেবেনই, দিতেই হবে। অন্তত দোয়া দিয়ে সাহায্য করুন। আমার শ্রোতাদের মধ্যে এমন অনেক শ্রোতারা আছেন যারা হাত তুললে আল্লাহ কবুল করুন, দোয়া করুন আল্লাহ তাআলা এসব জালিম খুনিদেরকে ধরা পৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন যাতে করে দেন। সরাসরি আকাশের মার, আদ জাতির উপরে যেমন মার এসেছিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতিকে আল্লাহ যেভাবে মেরেছিলেন, ওয়ান্নাহু আহলাকা আদানিল উলা, প্রথম আদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, প্রথম আদ। তাহলে পরের আদকে অবশ্যই শেষ জমানায় একটা আদ জাতি আছে যারা ওই প্রথম যুগের আদের মতো শক্তিশালী। আদে আখেরা যেটা পরবর্তী শেষ জমানার আদ যেগুলি, আল্লাহ যাতে এগুলিকে প্রথম যুগের আদদের মতো নিশ্চিহ্ন করে দেয়। একেবারে মরুভূমির নিচে যেমন আশি হাত বালির নিচে দাফন করে দিয়েছিল আল্লাহ তাআলা ওই আদ জাতিকে, এই শেষ জমানার আদ জাতি যেগুলো, ওগুলোকে যেন সাগরের নিচে হোক মাটির নিচে হোক আল্লাহ তাআলা দাফন করে দেন। এদের অত্যাচারে, এদের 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 রক্ত, এদের রক্ত চড়া হাতে গোটা মানব জাতি আজকে জর্জরিত। দোয়া করেন, অন্তত প্রেয়ারটা করেন। অস্ত্র এখন মুখের ভাষা, সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন, আল্লাহ আদে উলাকে তুমি ধ্বংস করেছো, তাহলে আদে আখেরা পরবর্তী আদ যেগুলি ওগুলোরে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা ধ্বংস করুন, শিশু হত্যাকারীদের ধ্বংস করুন, শিশু হত্যাকারী ফেরাউনদেরকে আল্লাহ নিপাত করুন। শিশু হত্যাকারী এসব জঘন্য অমানুষ বানর শুকর পশুচ্ছ যারা নিম্ন স্তরের, আল্লাহ এদেরকে মানব জাতিকে অপবিত্র করুন, এদেরকে নিপাত করে, এদেরকে ধ্বংস করে। আমিন ইয়া রব্বাল আলামিন। আজকে এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।